এই এই, এত বড় গাড়ি কে নামাল?
গাড়ি না, আমি হাঁটছি। এই গ্রামটা এখন আমার। ও মা, তুই আবার চলে আইলি কেন?
এই যে ব্যাটা, এত বড় বডি নিয়ে আমার উঠানে ঢুকলি কেন?
দিদা, আমি শুধু শান্তিতে থাকতে চাই।
দেখি দেখি, তোকে চিনি না।
তুই বুঝি গরুর ঘাস চুরি করবি?
না দিদা, আমি তো শুধু খাবার খুঁজুচ্ছি। ঠিক আছে,
আমার বাগানের কুমড়াগুলো নামায় দে।
এইটা হালকের জন্য খুব ইজি।
আরে
বাপরে, গাছটাই তুললো কেন? শক্তি কম না, বুদ্ধি কম।
দিদা, আমাকে রাগাইয়েন না।
রাগ করলে ভাত কম খাবি।
ও মা, না না, রাগ করব না।
এই নে ভাত, ডাল, ডিম সব খা।
আহ, দিদা, তোমার রান্না তো সুপার।
এখন থেকে কেউ দিদাকে কিছু বললে হাল্ক থামবে না।
এই এই, বেশি কিচ্ছু পেঁচাইস না, আগে বাসন মাজ।
দিদা, হাল্ক বাসন মাজে না।
আজ থেকে মাজবি।